কালীপুরের নিখোঁজ ব্যক্তির সন্ধানে এবার পুকুরে জাল ফেলে তল্লাশি, মেলেনি কিছু। আরামবাগ পৌরসভার কালীপুর 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু রায়ের তত্ত্বাবধানে আবারও তল্লাশি চালানো হলো নিখোঁজ ওই ব্যক্তির সন্ধানে। সকালে শীতলা মন্দিরের ঘাটে পড়ে থাকা লুঙ্গি এবং জুতো দেখে কালীপুর চৌমাথায় থাকা এক মহিলা তার 3 দিন ধরে নিখোঁজ স্বামীর পোশাক এবং জুতো শনাক্ত করেন। ফলে অনেকেই মনে করেন নিখোঁজ ব্যক্তির হয়তো স্নান করতে নেমে তলিয়ে গেছেন ওই পুকুরে। আরামবাগ থানার পক্ষ থেকে ওই পুকুরে নিখোঁজ ব্যক্তির খোঁজ তল্লাশি চালিয়ে কিছুই পাওয়া যায়নি, কিন্তু তা সত্ত্বেও অনেকে পুকুরের জাল ফেলে দেখার কথা বলেন। সন্দেহ নিরসনে খোদ আরামবাগ পৌরসভার ওই ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তিকুণ্ডু রায়ের তত্ত্বাবধানে পুনরায় বিকালে পুকুরে জাল নামিয়ে জাল ফেলে তল্লাশি চালানো হয়, যদিও এবারেও কিছু পাওয়া যায়নি। এ বিষয়ে কে কি বললেন শোনাবো। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
পাচ্ছেন যে মাটি কামড়ে, যেটাকে জেলেদের ভাষায় বলা যায় মাটি কামড়ে জাল দেওয়া হয়, ইট বেঁধে সেইভাবে জাল দেওয়া আছে, কিন্তু কোনো রকম কোনো মানুষের গন্ধ নেই যে নিখোঁজ ব্যক্তি এই জলে আছে বলে যেটা সন্দেহ সাধারণ মানুষের, এই বাসিন্দাদের, সেরকম কোনো কিছুই পাওয়া যায়নি। একেবারে বলাই চলে যে পুকুরকে তন্ন তন্ন করে খোঁজা হয়েছে জাল ফেলে।
সকালেও খোঁজা হয়েছে, মানে লোককে নামিয়ে চারদিক দেখা হয়েছে, লাঠি দিয়ে বাঁশ দিয়ে দেখা হয়েছে, এবং ঘাট, যে ঘাটটা দিয়ে নেমেছে তার চারদিকটা তল্লাশি হয়েছে।
সকাল থেকে লাগাতারভাবে তল্লাশি হচ্ছে।
ঘাটটা দেখাও, এই যে ঘাট যেখানে তুমি দাঁড়িয়ে আছো ভাই, হ্যাঁ বলে এই ঘাট।
এই ঘাট দিয়ে নেমেছিল অনেকের ধারণা, বা এখানেই লুঙ্গি এবং জুতো পাওয়া গিয়েছে নিখোঁজ ব্যক্তির। আর সেই জায়গা থেকে সাধারণ মানুষের একটা অনুমান বা গ্রামবাসীদের একটা অনুমান যে হয়তো জলে পড়ে যেতে পারে, যেহেতু উনি মদ্যপ অবস্থায় থাকেন বেশিরভাগ সময়ই, এটাই মানুষের ধারণা করেছে যে মদ্যপ অবস্থায় যদি পড়ে যায়, সেই ধারণা থেকেই একটা সকাল থেকেই একভাবে মানুষের একটা রব রব আওয়াজ উঠে গেছে যে নিখোঁজ ব্যক্তি 3 দিন ধরে নিখোঁজ। যদিও মানুষের এমনও কিছু মানুষ আছে বা সাধারণ ধারণা যে 3 দিন যদি কোনো একটি ব্যক্তি জলে পড়ে যায়, সাধারণত সে বডি আর জলে ডুবে থাকে না, ভেসে যায়। তো সেই দিক থেকেও একেবারেই উড়িয়ে দিয়ে যাচ্ছে না, কিন্তু তবুও মানুষের ধারণা থেকে সকাল থেকে একইভাবেই লাগাতারভাবে তল্লাশি চলছে, দেখতে পাচ্ছেন। এবং প্রচুর মানুষের ভিড়, একদম গোটা পুকুরের পাড় জুড়ে সাধারণ মানুষ, প্রচুর মানুষের ভিড় হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন।
ছিল ওখানটাতে ছিল।
গ্রামবাসীদের ভিড় পুকুর পাড়ে। সকালে যা লোক ছিল তার থেকেও বেশি ভিড় জমে উঠেছে এবং মানুষ একটা উৎকণ্ঠার মধ্যেই রয়েছে। এখনো ভিড় ভিড় করে সাধারণ মানুষ আসছে। কিছু মনে
ওটা বলা ভুল, নেশার খেয়ালে ওটা মানুষ হয়নি।
দেখতে পাচ্ছেন এখনো জাল দিয়ে পুকুরে দেখা হচ্ছে যে ওই নিখোঁজ ব্যক্তি এই জলের মধ্যে আছে কিনা, পুকুরে আছে কিনা। দেখতেই পাচ্ছেন ওই নিখোঁজ ব্যক্তি জাল দিয়ে দেখছে যে আছে কিনা, সন্দেহ মানুষের জাগছে এবং ভিড় জমিয়েছে। এখানে উপস্থিত আছেন আরামবাগ 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু। জিজ্ঞাসা করব, কিছু পাওয়া গেল?
এখন পর্যন্ত তো কিছু তো পাওয়া যায়নি, গোটা জালই তো মানে গোটানোই হয়ে গেল প্রায়।
জালটা তোলা হলো
আর এখনো পর্যন্ত পুকুরে সেইভাবে পাওয়ার সম্ভাবনা নেই বললেই মনেই হচ্ছে।
নেই, একদমই নেই।
ওনারা ওনারা উঠে আসুন, তা পুরোপুরি সেই মানে ফাইনাল কথা তখনই বলবো।
বিপর্যয় মোকাবিলার কোনো টিম আসছিল?
না না, ওরা আসেনি।
না, এখন না। পুলিশ প্রশাসন এসেছে।
ওদিকে ফোন করেছিলাম, ওরা বললো আমরা অ্যাকচুয়ালি যেগুলো নদী বা সরকারি জায়গা সেইগুলো আমরা এ করবো, আগে আপনারা জাল ফেলুন তারপরে অন্য কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা। কি মনে হচ্ছে আদৌ?
মনে হচ্ছে পাওয়া যাবে না, এইখানে কিছু করবে না,
এইখানে হয়তো নেই, হয়তো মানে একটা কি
হ্যাঁ,
জানা যায়নি।
বলবো, উনি তো আসলে মানে কি বলবো, মানে মাতলা ওই মাতালি বলি আর ড্রিঙ্ক করি আর কথাটা বলছি না, হয়তো মদের ঝোঁকে কোথাও চলে গেছে, হয়তো ফিরে ভগবান করুক তাই হোক, ফিরে আসুন।
একদমই
পুকুরে নয়, হয়তো ডুবে যাননি, যে কোনো কারণেই হোক মদের ঝোঁকে এখানে লুঙ্গিটা বা জুতোটা খুলে রেখেছে, সেইটুকু ধরেই আমরা আশা করছি, আমরা মানে আশা নয় সাসপেক্ট করছিলাম যে হয়তো পুকুরে ওইগুলো খুলে রেখে জলে, হ্যাঁ হয়তো আছে।
মানে সাধারণ মানুষের অনেকটা ধারণা ছিল যে হয়তো থাকতে পারে, এটা একটা
সবারই মানে আকাঙ্ক্ষা যে এইখানে থাকতে পারে, সেইটাকে পূরণ করার জন্য আমরা জেলে দিকে জোর করে এনেই একরকম ওরা এনে আমরা এটাকে করাবো।
যে যেটুকু মানে আমাদের শেষ চেষ্টা যে দেখা যাক যদি পুকুরে থাকে আর কি।
মানে এইটা শেষ চেষ্টা করা হচ্ছে।
শেষ চেষ্টা, আর তো কিছু করার নেই, আর গোটা পুকুরটাকেই জাল দিয়ে দেখা হয়ে গেল
হ্যাঁ, সবারই
একদমই তাই, দেখতে পাচ্ছেন যে শেষ চেষ্টা করা হলো এবং সেই যে সকাল থেকেই লেগেছে এখন পর্যন্ত তারা
কোথাও এখন। তবে জেলেরাও একদম পাড়ে উঠে এলে ওদের কাছে আমরা কথাটা নেব।
সারাদিনই আমরা পুকুরের ধারে আছি।
কি বলবো একইভাবে লাগাতারভাবে তারা এই পুকুর তল্লাশি করছে এবং পুলিশ এসেছিল, পুলিশ আরামবাগ থানা পুলিশ এসেছিল, সেই পুলিশও চেষ্টা করেছে, তারা কিছুই পায় না।
শেষ জালটা উঠুক, তুমি বলো, বা শেষ জালটা একদম শেষ উঠুক, তারপরে হ্যাঁ জেলেরা এলে তারপরে আমরা একবারে পাওয়া গেল না এটা বলবো।
উঠুক, জেলেরা আসুক, ওদের কাছে কথা নিয়ে আমরা একদম শেষ কথা
দেখতেই পাচ্ছেন জাল ওখানে জাল ফেলে মানে তোলা হচ্ছে পুরোটাই, যে আছে কি না।
এসেছে ছবি।
চলো,
এই তো জালটা টানলো।
সেই সকাল থেকে একইভাবে তল্লাশি চলছে।
হ্যাঁ, একইভাবে তদন্ত চলছে, কি হতে জালেতে কিচ্ছু নেই, দুটো চ্যাং মাছ পড়েছে, আদার্স কিছু নেই।
এই ঠান্ডাতে জলে জাল দেওয়া একটা কথা
হ্যাঁ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর জলেতে কোনো আশঙ্কা নেই, শুধু আঁশকে রয়ে যাবে।
মনে হচ্ছে যে আদৌ কি জলে।
না না, এখানে নেই মনে হচ্ছে। জামা প্যান্ট খুলে রেখে চলে গেছে অন্য জায়গায়, থাকলে তো ভেসে উঠতো।
এমনিতে অনেকেই বলছে মদ্যপ অবস্থায় ছিলেন, মদ খাওয়া।
মদ্যপ অবস্থায় ছিল, নেশা অবস্থায় ছিল, অন্য জায়গায় হয়তো চলে গেছে।
আপনাদের কি ধারণা হতো 3 দিন ধরে নিখোঁজ সেই ব্যক্তি যদি জলে?
3 দিন হ্যাঁ, থাকলে তো জলে ভেসে উঠতো। নেই, এখানে নেই, হয়তো অন্য জায়গায় চলে গেছে।
কি নাম আপনার?
বিদ্যুৎ কর্মকার, কালীপুর।